আমরা আজকে কথা বলব পরিবেশ দূষণ নিয়ে। পরিবেশ দূষণ মানে আমাদের চারপাশের বাতাস, পানি এবং শব্দের গুণগত মানের অবনতি। চলুন প্রথমে বাতাসের দূষণ নিয়ে আলোচনা করি। আমাদের শহরগুলোতে গাড়ির ধোঁয়া, কারখানার বর্জ্য এবং অন্যান্য কারণে বাতাসে ক্ষতিকর পদার্থ মিশে যায়। আপনি কি জানেন এই দূষিত বাতাস আমাদের শ্বাসপ্রশ্বাসের জন্য কতটা ক্ষতিকর? এটি আমাদের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে, যেমন হাঁপানি, অ্যালার্জি এবং অন্যান্য শ্বাসকষ্টের রোগ সৃষ্টি করতে পারে। এখন আসি পানি দূষণের দিকে। নদী, পুকুর এবং সমুদ্রের পানি দূষিত হচ্ছে নানা কারণে। শিল্পকারখানার বর্জ্য, প্লাস্টিকের আবর্জনা এবং কৃষিতে ব্যবহৃত রাসায়নিক পদার্থ আমাদের পানির উৎসগুলোকে বিপন্ন করছে। আপনি যদি কখনও নদীতে সাঁতার কাটতে যান এবং দেখেন পানি কেমন ময়লা, তাহলে বুঝবেন এটি কতটা বিপজ্জনক। দূষিত পানি পান করলে আমাদের শরীরে নানা রোগ হতে পারে, যেমন ডায়রিয়া এবং হেপাটাইটিস। এবার কথা বলি শব্দ দূষণের। শহরের ব্যস্ত রাস্তায় গাড়ির হর্ন, নির্মাণ কাজের শব্দ এবং অন্যান্য কারণে আমাদের চারপাশে শব্দ দূষণ বাড়ছে। এটি শুধু আমাদের কানকে বিরক্ত করে না, বরং মানসিক চাপও সৃষ্টি করে। আপনি কি জানেন দীর্ঘ সময় ধরে শব্দ দূষণের মধ্যে থাকলে আমাদের ঘুমের সমস্যা হতে পারে? এটি আমাদের মনোযোগ এবং কাজের দক্ষতাকেও প্রভাবিত করে। এখন প্রশ্ন হল, আমরা কি করতে পারি? প্রথমত, আমাদের সচেতন হতে হবে। পরিবেশের প্রতি যত্নশীল হতে হবে। আমরা যদি গাড়ির পরিবর্তে হাঁটা বা সাইকেল চালানো শুরু করি, তাহলে বাতাসের গুণগত মান উন্নত হবে। প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে এবং পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করতে হবে। পানি দূষণ রোধে আমাদের উচিত নদী ও পুকুরের পাশে আবর্জনা না ফেলা। শব্দ দূষণ কমানোর জন্য আমরা যদি নির্মাণ কাজের সময় নির্দিষ্ট নিয়ম মেনে চলি এবং প্রয়োজন ছাড়া হর্ন না বাজাই, তাহলে আমাদের পরিবেশ অনেক ভালো হবে। সবশেষে মনে রাখতে হবে, পরিবেশ আমাদের সবার। আমাদের ছোট ছোট পদক্ষেপগুলোই বড় পরিবর্তন আনতে পারে। আসুন আমরা সবাই মিলে পরিবেশ রক্ষায় কাজ করি। আমাদের ভবিষ্যৎ আমাদের হাতে।